বন্ধুরা, লাস্ট 1 থেকে 1.5 মাস ধরে আমি মার্কেটে ঠিক যেই টাইপের এক্সপেকটেশন রেখেছিলাম, যেই পয়েন্টসগুলো আমি আপনাদের মেম্বার্স অনলি ভিডিওতেও বুঝিয়েছিলাম, নর্মাল ভিডিওতেও বোঝানোর চেষ্টা করেছিলাম এবং তার সাথে মেম্বার্সদের সাথে নিয়ে মান্থলি যে একটা করে মিটিং আমরা অ্যারেঞ্জ করি, সেই মিটিংয়ে বারবার আমি আপনাদের যেই পয়েন্টসগুলো বোঝানোর চেষ্টা করেছিলাম, আজকের মার্কেট ঠিক আমাদের এক্সপেকটেশন অনুযায়ী কাজ করছে। যাই হোক, অতীতের এক্সপিরিয়েন্স এবং তার সাথে বর্তমানের মার্কেটের ভ্যালুয়েশন, এগুলোকে মিক্স ম্যাচ করলে আপনার ডিসিশন কতটা সঠিক হতে পারে আশা করছি এবার আপনারা বুঝতে পারছেন। যদিও এই যে মার্কেটের আমার প্রেডিকশন ছিল, এটা আমি জানতাম যে এক সপ্তাহে কোথায় যাবে বা এক মাসে কোথায় যাবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ পৃথিবীতে কেউ নেই যে শর্ট টার্মে মানে এক মাস অথবা 3 মাসে মার্কেট কোথায় যেতে পারে সেটাকে প্রেডিক্ট করা অলমোস্ট ইম্পসিবল। হ্যাঁ, তবে আজকালকার ইউটিউব প্ল্যাটফর্মে তো লোকেরা একদিনও প্রেডিকশন করছে, তবে ওরকম প্রেডিকশন বিভিন্ন চার্ট অ্যানালাইসিস করাটা পুরোই লজিকলেস বলে আমি মনে করি। হ্যাঁ, ভ্যালুয়েশন আমাদের বেশ কিছু সাইন দিচ্ছিল যে মার্কেটে আজকে যে কারেকশনটা হচ্ছে, এমনকি এখান থেকেও এর থেকেও বড় কারেকশন মার্কেটে হলেও হতে পারে। আমি মার্কেট নিয়ে বেয়ারিশ নই, তবে সঠিক ডিসিশনে সঠিক টাইপের ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানিতে যদি আপনি সঠিক অ্যালোকেশনে ইনভেস্ট থাকেন, তাহলে মার্কেট যদি শর্ট টার্মে আপনার এগেনস্টেও চলে যায়, আপনি লং রানে মার্কেট থেকে কোনো কিছু হারাবেন না। এবং পোর্টফোলিওতে ডাইভার্সিফিকেশন কতটা ইম্পর্টেন্ট আশা করছি আজকের IEX মানে ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ কোম্পানিটা আপনারা বুঝতে পারছেন। যে কোম্পানি ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং পজিশন, 1 নম্বর পজিশন লাস্ট 30 বছর ধরে মেনটেন করার পরেও বর্তমানে 95% মার্কেট শেয়ারের সাথে মনোপলি বিজনেস করার সত্ত্বেও কোম্পানি আজকে 28% ডাউনে চলে গেছে। তো IEX কোম্পানিটা যদি কারোর কাছে থেকে থাকে তাহলে তাদের এই মুহূর্তে কিরকম ডিসিশন নেওয়া উচিত। যদিও লাস্ট 1-1.5 মাসের মধ্যে প্রত্যেকটা মেম্বারশিপ ভিডিওতে এবং তার সাথে লাইভ পারফরমেন্সে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছিলাম যে IEX company এখান থেকে ডাউনসাইড রিস্ক থাকলেও থাকতে পারে। আমি কোম্পানি থেকে এক্সিট করেছিলাম, সেটাও আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি কেন এক্সিট করেছিলাম সেটা আপনাদের ক্লিয়ার করেছিলাম, তাও আরেকবার বলে দিচ্ছি। যেহেতু এই কোম্পানিতে বারবার সরকারের ইনভলভমেন্ট চলে আসে, যে কারণে আমি আপনাদের বুঝিয়েছিলাম যে যে কোম্পানি বারবার সরকার হাত নাড়ানোর চেষ্টা করে সেই টাইপের কোম্পানিতে আমি ইনভেস্টেড থাকতে রাজি নই। যে কারণে ভালো অ্যালোকেশনে আমার পোর্টফোলিওতে থাকার পরেও এক মাস আগেই এই IEX company আমি এক্সিট করে দিয়েছি। আর আজকের মার্কেট কন্ডিশনে যদি আপনারা ভালো করে মার্কেটকে ফলো করেন, দুটো মার্কেট ম্যানিপুলেশনের ইজি সাইন আপনি দেখতে পাবেন। বেশ কিছু ফান্ডামেন্টাল সাউন্ড কোম্পানি যাদের ফিউচার গ্রোথ পোটেনশিয়াল থাকার পরেও সেই কোম্পানিগুলোর কোয়ার্টারলি রেজাল্ট গ্রোথ করার পরেও কোম্পানি ডাউনে আসছে। আবার বেশ কিছু কোম্পানি রয়েছে যারা মার্কেট এক্সপেকটেশনকে মিট করতে না পারা সত্ত্বেও সে কোম্পানির শেয়ার প্রাইস উপরে যাচ্ছে, এমনকি ফান্ডামেন্টালি খারাপ সেই কোম্পানি উপরে যাচ্ছে। তো ক্লিয়ার কাট শর্ট রানে মার্কেটে কিন্তু ম্যানিপুলেশন হতে পারে, কিন্তু লং রানে আপনার কোম্পানি যদি ভালো থাকে তাহলে মার্কেট আপনার কাছ থেকে কখনো ক্যাপিটাল নেবে না, আপনার কাছ থেকে 6 মাস এক্সট্রা টাইম নিতে পারে। তো চলুন IEX কোম্পানিটা নিয়ে আমি আপনাদের কিছু পয়েন্টস বোঝানোর চেষ্টা করব। তো IEX কোম্পানিটা ডাউনে যাওয়ার পেছনে মেন লজিক কি রয়েছে? এখানে CERC মানে যেটা ইলেকট্রিসিটি রেগুলেটরি বোর্ড, তারা ডিসিশন নিয়েছে, যেটা এর আগেও দুবার নিউজ এসেছিল যে মার্কেট ডিকাপলিং এর জন্য যেই IEX Indian Energy Exchange company 95% exposure একা মেনটেন করতো, প্রাইসিং পাওয়ার কোম্পানির কাছে ছিল, হায়ার প্রাইসে কোম্পানি তাদের সার্ভিস দিয়ে থাকতো, যেখানে মার্কেট ডিকাপলিং এর জন্য আদার্স কোম্পানিগুলোকেও এখানে ডিকাপলিং করা হবে, মানে থার্ড পার্টি তিনটের প্রাইস অ্যাডজাস্ট করে তারপর পারফেক্ট প্রাইসে এনার্জি ট্রেডিং করা হবে। যেই নেগেটিভ নিউজটার জন্য আজকে শেয়ার প্রাইস 28% ডাউনে গেছে। তবে এই 28% ডাউন মানে এখন আমি ভিডিওটি রেকর্ডিং করছি 1:47, এই মুহূর্তে 28% ডাউন। এটা ডাউন হতেই পারে, কারণ আপনি যত ভালোই স্টক সিলেকশন করুন না কেন কোম্পানির মধ্যে লং রানে বিজনেসের স্ট্রাকচারাল সেরকম কোনো প্রবলেম আসেনি এবং ভবিষ্যতে কিরকম পারফরমেন্স করতে পারে আমার মনে হয় যতটা ডাউনে যাওয়ার কোম্পানি চলে গেছে, এখান থেকে প্যানিক সেলিং করাটা একেবারেই বোকামো হতে পারে বলে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। যদিও এ কোম্পানি কেন এক্সিট করা উচিত সেটা আমি আগেও আপনার সাথে ডিসকাশন করে দিয়েছিলাম। তো IEX company এই কারণে ডাউনে গেছে এবং লং রানে কোম্পানিতে সেরকম প্রবলেম আমি এখনো দেখতে পাচ্ছি না। তবে যেহেতু সরকারের ইনভলভমেন্ট কোম্পানির মধ্যে চলে আসছে এবং সে কারণেই কোম্পানির শেয়ার প্রাইস ডাউনে গেছে। তবে যতটা ডাউনে গেছে এতটা ডাউন শুধুমাত্র মার্কেটের সেন্টিমেন্ট নেগেটিভ বলেই এতটা ডাউনে গেছে। আর এখানে যদি আপনার এক্সপোজার ঠিকঠাক মেনটেন থাকে তাহলে কোনো অসুবিধা নেই, কারণ একটা দুটো কোম্পানি আপনার এগেনস্টে যেতেই পারে, এতে কিছু আসে যায় না। 3% অ্যালোকেশন যদি এই কোম্পানিতে থাকে, 25% ডাউনে গেলে আপনার টোটাল পোর্টফোলিওতে সেরকম একটা নেগেটিভ আসবে না। তবে এই লেভেলে অ্যাভারেজ করার সাজেশন আমি কোনো মতেই কাউকে দেবো না, অথবা ফ্রেশ এন্ট্রি সাজেশন আমার তরফ থেকে থাকবে না। যদিও কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন নয়। যে কোম্পানিগুলো ডিসকাস করছি আমি এদের বিজনেস মডেল এবং ফান্ডামেন্টালের সাথে ইন্ডাস্ট্রির আউটলুককে মিক্স ম্যাচ করে একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। সেকেন্ড, আর একটা কোম্পানি রয়েছে ট্রেন্ট লিমিটেড, মানে যেটা জুডিও নামে আমরা জানি, জুডিও ব্র্যান্ড। তো এই ট্রেন্ট কোম্পানি আজকে বেশ কিছুটা ডাউনে গেছে। যদি আমি ট্রেন্ট কোম্পানিটাকে একবার অ্যানালাইসিস করি, ট্রেন্ট কোম্পানির রেজাল্ট এখন অ্যানাউন্স হয়নি। ট্রেন্ট কোম্পানি বর্তমানে আজকে 3.4% মতন ডাউনে গেছে। তো আমার মনে হয় এটাকে এখানে ডিসিশন নেওয়ার মতো সময় চলে এসেছে, কারণ কোম্পানি মাত্র 128-এর পি রেশিও ডিমান্ড করছে আজকের ক্যালকুলেশনের আগে। তার মানে ধরতে পারেন 25-26-এর পি রেশিও, PEG ratio রয়েছে মাত্র 0.5। এবারের কোয়ার্টারলি রেজাল্টে সেরকম একটা গ্রোথ যদি নাও আসে, আমি মনে করি পরের বারে এ কোম্পানিটা কেন ফোকাসে রাখা উচিত, কারণ এ কোম্পানি FY26-এ 255টা নতুন স্টোর অ্যাডেডের প্ল্যান করছে, যেখানে কোম্পানি ডাইরেক্টলি এভিনো সুপারমার্ট মানে ডিমার্টের সাথে কম্পিটিশনে নেমেছে। তো ডেফিনেটলি কোম্পানি যে হিসেবে মার্কেট ক্যাপ টু সেলসে ট্রেড করছে বা যে হিসেবে PEG রেশিওতে ট্রেড করছে, আমার মনে হয় long term growth story company এখনো ইন্ট্যাক্ট রয়েছে। তো ডেফিনেটলি এ কোম্পানি চেক আউট করা উচিত, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আর কালকে আমি একটি লাইভ প্রোগ্রামে অ্যারেঞ্জ করবো, আজকেই আমি অ্যারেঞ্জ করতাম, যেহেতু আজকে আমার পার্সোনাল ক্লাস রয়েছে 8টা থেকে, যে কারণে আমি করতে পারছি না।
কালকে আমি 8টা থেকে 8:30-এর মধ্যে রাত্রিবেলায় একটা লাইভ প্রোগ্রামের অ্যারেঞ্জ করছি, আপনারা অবশ্যই রেডি থাকবেন। আপনার যত ডাউট রয়েছে মার্কেট রিলেটেড বা স্টক স্পেসিফিক অথবা ফান্ডামেন্টাল রিলেটেড, আপনারা আপনার ডাউটকে ক্লিয়ার করতে পারবেন। নেক্সট আরেকটি কোম্পানি আজকে নেগেটিভ সেন্টিমেন্টের জন্য একটা বাম্পার ডিসকাউন্টে গেছে, আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিংও শেয়ার করছি। কোম্পানির নাম হচ্ছে পারসিস্টেন্স সিস্টেম অথবা কোফোর্জ। এই প্রত্যেকটা কোম্পানি ভালো করেছে। আমি যদি একবার পারসিস্টেন্স সিস্টেম কোম্পানিটাকে ওপেন করি, আমি একবার আপনার সাথে স্ক্রিন শেয়ার করছি, আশা করছি আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো এই পারসিস্টেন্স সিস্টেম কোম্পানিটা আজকে 7.13% ডাউনে গেছে। আমি যদি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি, তাহলে কোম্পানি, আমি যদি সেলস গ্রোথে আসি কোয়ার্টারলি রেজাল্টে, তাহলে 21.7%, মানে 22% কোম্পানির লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্টে তাদের রেভিনিউকে গ্রোথ করে দেখিয়েছে, টপ লাইনকে গ্রোথ করে দেখিয়েছে, তারপরও শেয়ার প্রাইস 7% ডিসকাউন্ট। এটা আমার মনে হয় একটা ভালো কোম্পানির জন্য অপরচুনিটি হিসেবেই দেখা উচিত। কোম্পানির বটম লাইন যদি আমি আসি, 300 কোটি থেকে 400 কোটি bumper level company bottom line year on year বেসিসে গ্রোথ করেছে, এমনকি কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসেও ইনক্রিজ রয়েছে। তো এই টাইপের কোম্পানি ভালো ফান্ডামেন্টাল এবং ভালো ভ্যালুয়েশনে যদি কোম্পানি পাচ্ছেন, 1.99 মানে 2 টাইমের আশেপাশে PEG ratio company demand করছে। এগুলো অপরচুনিটি হিসেবে অ্যাকচুয়ালি দেখা উচিত। মার্কেট সেন্টিমেন্ট পজিটিভ হয়ে গেলে অবশ্যই কোম্পানি ভালো করবে। এবং সফটওয়্যার রিলেটেড কোম্পানি বা direct IT information technology company, যদি আপনি একটু রিস্ক নিতে চান, আমার মনে হয় ETF investment সব থেকে বেস্ট হতে পারে এখন। রিস্ক ফ্রিও থাকবেন এবং ডুবে যাওয়ার কোনো চান্সও থাকবে না এবং বাম্পার শর্ট কভারিং অথবা রিকভারির চান্স কোম্পানির মধ্যে রয়েছে। আর টোটাল IT index আজকে ভালো পরিমাণে ডাউন রয়েছে, আমি সকালবেলা চেক করেছিলাম, অলমোস্ট 0.5 বা 0.7% মতন IT index ডাউনে রয়েছে। তো আমি একবার তাও চেক করে বলে দিচ্ছি, এই মুহূর্তে 2টো বাজে আমি ভিডিওটি রেকর্ডিং করছি, নিফটি 0.7% ডাউনে রয়েছে। যদি আমি IT ইন্ডেক্সের মধ্যে যাই, তাহলে IT index কতটা ডাউনে রয়েছে, 2% ডাউনে রয়েছে। আমার মনে হয় নিপন ইন্ডিয়া IT বিজ এখান থেকে সেফটির সাথে ভবিষ্যতে একটা বাম্পার পারফরমেন্সের ট্র্যাক রেকর্ড দেখালেও দেখাতে পারে। আমার তরফ থেকে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। যদি আর কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা কোশ্চেন করতে পারেন। আজকে এই অবধি রাখবো। আর কিভাবে স্টক সিলেকশন করতে হয়, কোন ধরনের কোম্পানিতে কখন ইনভেস্ট করবেন, মার্কেট সাইকেলের সাথে স্টক স্পেসিফিক সাইকেলকে কিভাবে মিক্স ম্যাচ করে আপনারা পারফেক্ট এন্ট্রি পয়েন্টস বের করতে পারেন, কোনো কোম্পানিতে কখন প্রফিট বুকিং করতে হবে, কোন কোম্পানির ডেটা চুরি করে দেখাচ্ছে, সমস্ত পয়েন্টস একদম বেসিক থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন পর্যন্ত। যদি আপনি পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড রয়েছেন, ইনফ্লুয়েন্স না হয়ে, হ্যাঁ মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন এবং বড় ক্যাপিটালে ইনভেস্ট করছেন কিন্তু শিখে করার ইন্টারেস্ট রয়েছে, তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসে আপনারা এনরোল করতে পারেন স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্টের মাধ্যমে। আর ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট আমার স্টুডেন্টদের জন্য অবশ্যই থাকছে। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। এবং কালকে রাত 8:30, 8টা থেকে 8:30-র মধ্যে লাইভ অ্যারেঞ্জ করছি, আপনাদের প্রত্যেকটা কোশ্চেন নিয়ে আপনারা রেডি হয়ে যাবেন। দেখা হচ্ছে কালকের লাইভ প্রোগ্রামে।